Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দুর্নীতির বিরুদ্ধে ও উন্নয়নের স্বার্থে Murshidabad জেলার boroya ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিল ব্লক কংগ্রেসের নেতৃত্ব। সোমবার দুপুর 3টে নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহকুমার কংগ্রেসের সম্পাদক শফিউল আলম ইসলাম, boroya পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বদেব ঘোষ, ভূমি কর্মাধ্যক্ষ উৎপল সাহা, ব্লক সভাপতি আজাদ মল্লিক সহ একাধিক কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মীরা। এদিন পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের সামনে পথসভা করার পর এলাকার উন্নয়ন সহ একাধিক দাবিতে প্রধান কেশবচন্দ্র সাহাকে ডেপুটেশন দেন কংগ্রেসের নেতৃত্বরা।
পাঁচথুপি যে সুশিক্ষিত কালচার, সেই কালচারকে পরিষ্কার রাখা, তার দাবিতে অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের ডেপুটেশন। সেই ডেপুটেশনে প্রধান সাহেব তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে পাঁচথুপি যেসব কাজগুলো আছে এবং যে সম্পূর্ণ অসম্পূর্ণ কাজগুলো আছে সম্পন্ন করব। যদি তা না করে আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলন আমাদের এই হবে মাধ্যমে জানান দিতে চাই।
এটা দলের একটা সাংগঠনিক ব্যাপার এবং দল তাদের পরিকল্পনা রাখতেই পারে ডেপুটেশন আন্দোলন, এবং আমরা বুঝতে পেরেছি যে ডেপুটেশন দেওয়া উচিত। ডেপুটেশন নিলে পঞ্চায়েতের যা ভুল বা পঞ্চায়েতের যে কাজকর্ম ধারা সেটাকেও অগ্রগতি করা যাবে, সেই কারণে আমরা ডেপুটেশনটা নিলাম। এবং যে আলোচনা হলো টোটালটাই গঠনমূলক আলোচনা হলো এবং বাকি আলোচনা কিছুটা কেন্দ্র সরকারের আলোচনা সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে তার ব্যবস্থা করব। কিছুটা জেলা পরিষদের ব্যাপার সেটা জেলা পরিষদকে পাঠিয়ে আমরা তার ব্যবস্থা করব এবং পঞ্চায়েতের যে দাবি দাওয়া নিয়ে করলো সেটা সবটাই আমরা গ্রহণ করলাম এবং আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে চেষ্টা করব সেগুলো সমাধান করার।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.